The Bengal ফাইলসের বিদ্বেষের রাজনীতি কিছুদিন আগেই ধরা পড়ে গেছে, আর এবার এসে গেছে হরিয়ানা ফাইল, এইচ ফাইল। এর পরিচালক অবশ্য কোনো সিনেমা নির্মাতা নন, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আর এই এইচ ফাইল মুক্তির চব্বিশ ঘন্টা পরে কি প্রতিক্রিয়া দিল নির্বাচন কমিশন? দেশের নাগরিক সমাজ কিন্তু তা জানতে চাইছেন, জানতে চাইছেন সাধারণ মানুষও। আর বিজেপি কি বলল? অনুপ্রবেশকারী তথা অন্য দেশের নাগরিকরা নাকি এ দেশে এসে ভোট দিয়ে ভোটের ফলাফল পাল্টে দিচ্ছে। প্রকাশ্য মঞ্চে বারে বারে এই দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু নিজের কথার সপক্ষে কোনো তথ্য প্রমাণ তিনি হাজির করেননি কখনো। প্রমাণ চাইলে দেশদ্রোহী বলে তেড়ে আসা আর গালাগালি দেওয়া ছাড়া আর কিছুই করে উঠতে পারেননি তার অন্ধভক্তরাও। মোদী যাকে মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করেছেন, সেই জ্ঞানেশ কুমারের দাবিও ছিল ভারতে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্যেই তারা এসআইআর চালু করেছেন, এবার তৈরি হবে শুদ্ধ ভোটার তালিকা। কিন্তু এই দাবি যে কত বড় ফাঁকি তা বুধবার পাঁচ নভেম্বরের দুপুরে একেবারে তথ্য প্রমাণ সহ দেখিয়ে দিয়েছেন রাহুল গান্ধী। আর এতেই কি ধরা পড়ে গেল মোদি এবং অমিত শাহের যাবতীয় খেলা? একটি রাজনৈতিক দল ক্ষমতার লোভে কতটা স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারে তার প্রমাণ কি একেবারে সামনে এসে পড়েছে এই এইচ ফাইলে? কতটা ডেসপারেট হলে ব্রাজিলের নাগরিক এক মহিলা মডেলের ছবি তারা বাইশ বার সেঁটে দিতে পারে হরিয়ানার ভোটার তালিকার দশ দশটি বুথে।
ये आपको बता सकता हूं, कभी इसका नाम सीमा, कभी स्वीटी, कभी सरस्वती। बाईस बार हरियाणा के युवा, अच्छी तरह सुनिए, बाईस बार दस बूथ में इसको वोट देने का मौका मिलता है। बाईस बार दस बूथ में राय असेंबली में वोटर लिस्ट पे है। कहां की है? ब्राजील की है, हरियाणा की नहीं है, हिंदुस्तान की नहीं है, ब्राजील की है, मॉडल है, हरियाणा की वोटर लिस्ट पे है।
আর এই কারণেই কি নষ্ট করে ফেলা হয় সিসিটিভি ফুটেজ, যাতে এই ভোট চুরির কোনো প্রমাণই না থাকে? রাহুলের কথায় একজন বিএলওর কাজ এটা হতে পারে না। তাহলে কি কেন্দ্রীয়ভাবে নির্বাচন কমিশন এই বিদেশি নাগরিককে ভারতের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেছে? এই প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। এবং এই অনুপ্রবেশকারী দেশে না এসেই ভোট দিয়েছেন, কখনো তার সুইটি নামে বা কখনো অন্য নামে। আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দেশের মানুষকে এর কি জবাব দেন? তিনি বলেন, মাতা বহিন বেটির ভোট দেওয়ার সিসিটিভির ফুটেজ দেখালে নাকি তাদের সম্মানহানি হবে।
क्या अपनी माताओं, बहुओं, बेटियों सहित किसी भी मतदाता की सीसीटीवी वीडियो चुनाव आयोग को साझा करनी चाहिए क्या?
দেশের গণতন্ত্রকে এভাবে ধ্বংস করার চক্রান্ত ধরা পড়ে যাওয়ার অভিযোগের পরে তার কি এর জবাব দেওয়ার দায় থাকে না? অন্য কোনো গণতান্ত্রিক দেশ হলে তো ইস্তফা দিতে হতো তাকে, অথচ তাদের তৈরি ভোটার তালিকা থেকেই রীতিমতো অসাধ্য সাধন করে রাহুল গান্ধী তৈরি করে ফেলেছেন তার হরিয়ানা ফাইল। তাহলে রাহুলের তোলা প্রতিটি কথার জবাব কেন দিতে পারছে না কমিশন? এক্ষেত্রে সম্ভাবনা দুটো। এক, রাহুল মিথ্যে কথা বলছেন, তর্কের খাতিরে মেনে নেওয়া গেল সেটা। তাহলে কমিশন কেন তার বিরুদ্ধে এফআইআর করছে না? কেন সাত দিন সময় দিয়েও তারা কোনো আইনি ব্যবস্থা নিল না রাহুলের বিরুদ্ধে? আর দ্বিতীয় সম্ভাবনা, রাহুল সত্যি কথাই বলছেন। তিনি এবং তার দল বিপুল মেহনত করে যে তথ্য তুলে এনেছেন তার প্রতিটি কথার কোনো জবাব নেই নির্বাচন কমিশনের কাছে। জিরো নামের বাড়ির সংখ্যা নিয়ে খোদ জ্ঞানেশ কুমার ভারতবাসীকে যা জানিয়েছিলেন তা একেবারে ডাহা মিথ্যে কথা, আর তাই তারা চুপ করে আছেন।
कई लोगों के पास घर नहीं होता, लेकिन उसका नाम भी मतदाता सूची में होता है और उसका पता क्या दिया जाता है? उसका पता वो जगह दी जाती है जहां वो व्यक्ति रात को सोने आता है, कई बार सड़क के किनारे, कई बार पुल के नीचे या कई बार लैंपपोस्ट के किनारे।
এই দুটি সম্ভাবনার কথা উঠছে কেন তা নিয়েই আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোড। তার আগে একটা ছোট্ট তথ্য মনে করিয়ে দিই। টিএন শেষন যখন দেশের মুখ্য নির্বাচন কমিশনার, তখন তার সঙ্গে শাসক দল তথা সরকারের বিরোধ একেবারে তুঙ্গে উঠেছিল। সেই সময় শেষন সাহেব বলেছিলেন, আমি ভারত সরকারের নির্বাচন কমিশনার নই, আমি ভারতের নির্বাচন কমিশনার। মানে তার দায়বদ্ধতা দেশের সরকারের কাছে নয়, দেশের মানুষের কাছে। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সাংবাদিক সম্মেলনের মঞ্চ থেকে রাহুল সামনে বসে থাকা জার্নালিস্টদের প্রশ্ন করেছিলেন, বলতে পারেন এই মহিলাকে কোন দেশের বা কোন রাজ্যের নাগরিক? এই মহিলা হরিয়ানার ভোটার।
कि ये कौन है, इसकी एज क्या है, ये कहां की है, इसका नाम क्या है, ये आपको बता सकता हूं, कभी इसका नाम सीमा, कभी स्वीटी, कभी सरस्वती। बाईस बार हरियाणा के युवा अच्छी तरह सुनिए, बाईस बार दस बूथ में इसको वोट देने का मौका मिलता है। बाईस बार दस बूथ में राय असेंबली में वोटर लिस्ट पे है। कहां की है? ब्राजील की है, हरियाणा की नहीं है, हिंदुस्तान की नहीं है, ब्राजील की है, मॉडल है, हरियाणा की वोटर लिस्ट पे है।
একই রকম মুখের ফটো, কিন্তু কখনো তার নাম সীমা, কখনো তার নাম সুইটি, কখনো তার নাম সরস্বতী। এভাবেই মোট বাইশটি নামের পাশে রয়েছে এই মহিলার ছবি। এরপর রাহুল দেখালেন এই মহিলা আসলে ব্রাজিলের নাগরিক, তিনি ব্রাজিলের মডেল, এবং তার একটা কিউআর কোড রাহুল সামনে রাখলেন। সেই কিউআর কোড অন করলেই মেয়েটির যাবতীয় তথ্য চলে আসবে সামনে। অর্থাৎ কোনো লুকোচুরি নেই, দুধ কা দুধ পানি কা পানি। মানে কতটা স্পর্ধা থাকলে এরকম কারচুপি করা যায়, বা বলা যেতে পারে এরকম করলে যে কোনো শাস্তি হবে না সে সম্পর্কে দুশো শতাংশ নিশ্চিত থাকলেই নির্ভয়ে এরকম কাজ করা যায়। এবার একটু ঘুরিয়ে ভাবুন দৃশ্যটা। ভারতের কোনো মডেল বা কোনো গৃহবধূ বা আমার আপনার কারো নাম রয়েছে আমেরিকা বা কোনো গণতান্ত্রিক দেশের ভোটার তালিকায়। একটা নয়, দুটো নয়, দশ দশটি বুথে রীতিমতো বাইশ বার। এরকম খবর সে দেশে প্রকাশ্যে এলে সেখানের সংবাদ মাধ্যমে কি হতো? কতটা তোলপাড় হতো দেশ? সে দেশের নির্বাচন কমিশনকে ইস্তফা দিতে হতো কি? কিন্তু এখানে সেটা হলো কি? সোশ্যাল মাধ্যমে, ইউটিউবে ব্রাজিলের এই মডেলের ছবি এবং পরিচয় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। এই মহিলাও নিজে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে তার কথা বলেছেন। কিন্তু ভারতের মেন স্ট্রিম মিডিয়া ভুলেও কি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে পারল এই বিদেশি নাগরিকটি কি অনুপ্রবেশকারী? কি করে হরিয়ানার ভোটার তালিকায় তার নাম এলো? আর এর জন্যে কারো শাস্তি হলো কি? ভারতের গণতান্ত্রিক অধিকারের উপর এমন ভয়ঙ্কর ডাকাতি হলো, অথচ তা ধরার জন্যে সিসিটিভির ফুটেজ এখন আর পাওয়ার উপায়ই নেই। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে মা বেটি বোনদের ভিডিও ফুটেজ দেখানো যাবে না। হরিয়ানার ফুটেজ নাকি নষ্টও করে ফেলা হয়েছে। এর কারণ কি? একটি পেন ড্রাইভে এই ফুটেজ রাখার মতো জায়গাও কি নেই দেশের নির্বাচন কমিশনের কাছে? তাহলে এই সিসি ক্যামেরাগুলো রাখা হয়েছে কেন?
উত্তর নেই এ প্রশ্নের। হরিয়ানার মোট দু কোটি ভোটারের মধ্যে রাহুল গান্ধীর কথায় মোট পঁচিশ লক্ষ ভুয়া ভোট পড়েছে। আর কংগ্রেস যে আটটি আসনে বিজেপির কাছে হেরেছিল সেখানে ভোটের মোট ফারাক ছিল মাত্র বাইশ হাজার সাতশো উনআশিটি। আর এই প্রমাণ তুলে ধরে রাহুল বলেছেন, হরিয়ানায় সরকার চুরি করা হয়েছে ভোট চুরি করে। কিভাবে শুনুন, ভুয়ো ভোটারের নাম কিভাবে ঢোকানো হয়েছে। রাহুল তার এইচ ফাইলে চারটি পদ্ধতির কথা বলেছেন প্রমাণসহ। এক, ব্রাজিলীয় এই মহিলার মতো একাধিক ভুয়ো ছবি ঢোকানো হয়েছে। দুই, ঝাপসা ছবি ভোটার তালিকায় রাখা হয়েছে। দেখুন, ভোটার তালিকায় এরকম ছবি কখনো দেখেছেন?
ये देखिए दूसरे तरीके का, एक लाख चौबीस हजार ब्लर्ड फोटोज कि आप जाओ, आपका चेहरा देखा, जी करा तो वोट करवा दिया, नहीं तो नहीं करवाया। Flexibility for cheating. Simple नाम देखिए, मंजू, ममता, संगीता, दुर्गा, पिता का नाम सुनील, पिता का नाम सूरज, जो मन करता है कर दो, डाल दो अंदर।
তিন, ভোটারের বাড়ির নম্বর শূন্য বা জিরো দেখানো। এর কারণ ওই ভোটারকে যেন আর খুঁজে না পাওয়া যায়। এই জিরো নিয়ে কি বলেছিলেন জ্ঞানেশ কুমার এবং রাহুল কিভাবে তার মিথ্যা ধরেছেন তা একটু পরে জানাবো। চার, উত্তরপ্রদেশ থেকে ভোটারদের নাম হরিয়ানার ভোটার তালিকায় তুলে দেওয়া। রাহুলের এই সমস্ত প্রমাণই কিন্তু নির্বাচন কমিশনের তৈরি ভোটার তালিকা থেকেই বের করা। বাড়ির জিরো নম্বর নিয়ে দেশবাসীকে সাংবাদিক সম্মেলনে কি জানিয়েছিলেন জ্ঞানেশ কুমার? তিনি বলেছিলেন, যাদের বাড়ি নেই, পথের পাশে থাকেন, তাদের বাড়ির নম্বর জিরো দেখানো হয়েছে।
कई लोगों के पास घर नहीं होता, लेकिन उसका नाम भी मतदाता सूची में होता है। और उसका पता क्या दिया जाता है? उसका पता वो जगह दी जाती है जहां वो व्यक्ति रात को सोने आता है, कई बार सड़क के किनारे, कई बार पुल के नीचे या कई बार लैंपपोस्ट के किनारे।
আমরা তার কথা বিশ্বাস করেছিলাম, কিন্তু রাহুল কি তথ্য দেখালেন? তার দল ছবি দেখে খুঁজে বার করলেন এমন জিরো নম্বরের বাড়ি, একেবারে পেল্লায় বাড়ি, আর দেখালেন আসলে এদের পরিচয় লুকোতেই এই কাজ করা হয়েছে।
जब हाउस नंबर जीरो होता है और अगर हम वोटर को चेक करना चाहते हैं तो तकरीबन इंपॉसिबल है। हमने इनके गांव में किसी को भेजा, लोगों को भेजा, फोटो से वेरीफाई करना पड़ता है, ढूंढ ढूंढ कर ढूंढ ढूंढ कर ढूंढ ढूंढ कर ये है। उसके बाद फिजिकली हमने पता लगाया कि ये उसका घर है। ऐसे बहुत सारे उदाहरण हैं।
मेरा घर छीन लिया, अब नरेंद्र का भी छीन रहे हैं, राइट? तो but this is a method, system है। वोटर आइडेंटिफाई ना हो, लोगों को पता ना लगे कि कौन वोट कर रहा है, कहां जा रहा है, कहां रहता है, अगर है या नहीं है।
মানে সবই করা হয়েছে পরিকল্পিতভাবে এবং কেন্দ্রীয়ভাবে। আর এর পরেও কি এর যুক্তিসঙ্গত জবাব দেওয়া উচিত নয় জ্ঞানেশ কুমারের? না, এখনও এর কোনো উত্তর দেননি তিনি। তবে একটা হাস্যকর জবাব এসেছে হরিয়ানার মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছ থেকে। তিনি বলেছেন, হরিয়ানার চূড়ান্ত ভোটার তালিকা দেখে কেন কংগ্রেসের প্রতিবাদ করেনি? বুঝুন, যেন ভোটার তালিকা তৈরি করার, তা খতিয়ে দেখার দায়িত্ব দেশের মানুষ, কংগ্রেস বা বিরোধী দলকে দিয়েছে। তা দেশের মানুষ আপনাদের রেখেছেন কেন? বিরোধী দলের কাজ ভোটে অংশ নেওয়া, আর শুদ্ধ ভোটার তালিকা তৈরির দায়িত্ব তো কমিশনের। এরকম বিচিত্র যুক্তি কখনো শুনেছেন? এ থেকে বোঝা যায় যুক্তি দিয়ে রাহুলের কথার প্রতিবাদ করার মতো শক্তিটুকু নেই কমিশনের। ঠিক একই রকম বিচিত্র যুক্তি শুনতে পাবেন বিজেপি সমর্থকদের মুখেও। তারা বলছেন এ নিয়ে রাহুল বা বিরোধীরা কোর্টে যাচ্ছেন না কেন? ঠিকই কথা। তা আমার সবিনয় প্রশ্ন, ধরুন আপনার বাড়িতে কোনো গুন্ডা বদমাশ ঢুকে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, এবার আপনি এর প্রতিবাদ করলেন, তখন এই গুন্ডারা আপনাকে বলল আপনি আদালতে যাচ্ছেন না কেন? এটা কোনো সভ্য দেশে হয় নাকি? এরকমই কি এখন দেশের গণতন্ত্রের অবস্থা? আসলে হরিয়ানায় পঁচিশ লাখ ভোট চুরি করার খুব দরকার ছিল। কেন? ওই সময়ের অবস্থাটা মনে করুন। এক বছরের বেশি সময় ধরে চলা কৃষক আন্দোলনে সাতশোর বেশি কৃষকের মৃত্যু হয়েছে। ভারতের ফৌজে পাঞ্জাব এবং হরিয়ানার যুবকেরা স্বপ্ন দেখে ভর্তি হওয়ার। সেই স্বপ্ন একেবারে মাটিতে মিশিয়ে দিয়ে মোদী সরকার এনেছিল অগ্নিবীর প্রকল্প, মাত্র চার বছরের জন্যে ফৌজি হওয়ার সুযোগ। হরিয়ানার গ্রামে গ্রামে যুবকদের মনে এর ফলে ছিল প্রচণ্ড আক্রোশ। তার উপর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহিলা কুস্তিগীরদের উপর নির্যাতন, রাজধানীর পথে তাদের অবস্থান এবং পুলিশ দিয়ে তাদের জোর করে তুলে দেওয়া। মহিলা কুস্তিগীরদের এই অপমান ভোটের বাক্সে প্রতিফলিত হওয়ারই কথা ছিল। আর তাই জেতার জন্যে ব্যবস্থার কথা বলেছিলেন হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী। তাহলে বিহারে এই ভোট চুরির প্রভাব কি হতে পারে? কিভাবে সম্ভব হবে এই ভোট চুরি আটকানো? রাহুল বা অন্য বিরোধী রাজনৈতিক দল এর জন্য কি করতে চাইছে? তারা কি আবার সুপ্রিম কোর্টে যাবে? মঞ্চে দাঁড়িয়েই রাহুল প্রতিটি প্রশ্নের স্পষ্ট উত্তর দিয়েছেন। রাহুলের এই উত্তর শোনার আগে ভোট বিশেষজ্ঞ যোগেন্দ্র যাদবের ছোট্ট একটি ভিডিও দেখে নেওয়া যাক।
दाल में कुछ काला था, सबको लग रहा था। अब प्रमाण है, देश के सामने है, अब बॉल इलेक्शन कमीशन के पाले में है। जवाब क्या आएगा हम पहले से बता सकते हैं। जवाब यह आएगा कि अरे कांग्रेस क्या कर रही थी, कांग्रेस के कार्यकर्ता क्या कर रहे थे, बूथ पे क्या रोक रहे थे। भाई सच्चाई ये है कि एक कार्यकर्ता बैठे हुए पंद्रह बूथ की चेकिंग नहीं कर सकता है। सच्चाई ये है कि जो लिस्ट पंद्रह दिन पहले वेबसाइट पे डाली जाती है, जो लिस्ट एक महीना पहले कैंडिडेट्स को दी जाती है और जो लिस्ट पोलिंग बूथ पे आती है उसमें फर्क होता है। सच्चाई ये है कि वोटर लिस्ट को ठीक करना चुनाव आयोग का काम है और अगर चुनाव आयोग ये करने में असमर्थ है तो दे दे पॉलिटिकल पार्टियों को ये काम करने को, या कम से कम पॉलिटिकल पार्टियों को पूरी वोटर लिस्ट तो दे दे जो जांच कर सकते हैं।
যোগেন্দ্র যাদব আশাবাদী যে নির্বাচন কমিশন কোনো এক সময় ন্যায়ের পথেই চলবে বা ভারতের জনতা ন্যায়ের পথই বেছে নেবেন। কিন্তু গত কয়েক মাস সুপ্রিম কোর্টে তারিখের পর তারিখ পড়ে গেছে, আর এই বিচারাধীন বিষয়টি নিয়েই বুক ফুলিয়ে নির্বাচন কমিশন বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর ঘোষণা করে কোটি কোটি মানুষকে জবরদস্তি হয়রানির মুখে ফেলে দিয়েছে। রাহুল গান্ধীর হরিয়ানা ফাইল এবং যোগেন্দ্র যাদবের এই ফুটেজ দেখার পরে এই প্রশ্ন অবশ্যই উঠতে পারে, কারণ বিহারে এসআইআর এর পরে এই অবস্থার কোনো উন্নতি হলো কি? রাহুলের হরিয়ানা ফাইলের মঞ্চে তার হাতে গরম প্রমাণও দিয়েছেন তিনি। বিহারের জামুই জেলার ধরমপুর গ্রাম থেকে একেবারে সরাসরি বাদ পড়া বৈধ ভোটারদের মঞ্চে এনেছিলেন রাহুল।
हम जमुई डिस्ट्रिक्ट से बिलोंग करते हैं। मेरा गांव धर्मपुर है सर, इस्लाम नगर ब्लॉक से। हमारे साथ में ऐसा सरकार कर रहे हैं जो कि कहने लायक नहीं है। पूरे परिवार का वोटर लिस्ट से नाम हटा दिया गया। इसके पहले हम लोग सितंबर में जानकारी मिला तो जमा किए डॉक्यूमेंट्स, फिर उसके बाद दो महीना के बाद फिर से हम जमा किए बी ओ में, बी ओ वालों के पास। उसमें से फिर अपने से जा कर के हमारे गांव के शिक्षक ही है, वहीं बी एल ओ वाले जो है वहीं पढ़ाते हैं, उनसे जा कर के सामने से बात किए हैं कि सर मेरा नाम अभी तक जुड़ा नहीं, तो बोले इसमें हम कुछ नहीं कर सकते हैं। और हमारे गांव के सहयोगी रवि जो है ये भी हमारे साथ हैं, क्योंकि हम विकलांग हैं, कहीं जा आ नहीं सकते हैं। और उसमें लिख दिया है कि अनुपस्थित के कारण तुम्हारा नाम काट दिया गया।
जबकि हम कहीं कमाने लायक भी नहीं, जाने लायक हैं सर, और इस स्थिति में है, आप लोग सामने देख सकते हैं।
এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তাহলে এবার কি হবে? রাহুল যেভাবে কর্ণাটক বা হরিয়ানার ভোট চুরির এবং লক্ষ লক্ষ ভুলে ভরা ভোটার তালিকা সামনে আনলেন, তারপরে বিহারের নির্বাচনে তিনি কি ফল আশা করেন? রাহুল স্পষ্ট জানিয়েছেন, হরিয়ানার মতো ফল হলেও আশ্চর্যের কিছু নেই। রাহুলকে বলতে হয়েছে, আমি একজন দেশপ্রেমিক হিসেবে গণতন্ত্রের উপর এই আঘাত প্রমাণ সমেত আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে বাকি দায়িত্ব রাহুল ছেড়ে দিয়েছেন ভারতের জেন জি এবং তরুণদের উপরে। ভারতের গণতন্ত্রের ভবিষ্যৎ এখন কি তাদের হাতে? এ ব্যাপারে আপনি কি ভাবছেন? আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।